আজকে পটল দিয়ে যে রেসিপিটা বানাবো সেটা একেবারেই নতুন ধরনের। অনেকেই হয়তো এরম ধরনের রেসিপি আগে কখনো খাননি। যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করুন, আর যদি খেয়ে থাকেন তাহলে একবার আমার মতন করে বানিয়ে দেখুন। আমি কতগুলো পটল নিয়ে নিয়েছি, আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিলাম। এবার আমি পটলগুলোর গাটা ছুরিটা দিয়ে চেঁচে নিচ্ছি। পটলের খোসাগুলো ছাড়াবো না, ছুরিটা দিয়ে একটুখানি চেঁচে নিচ্ছি। আর মাথার পোর্শনটা, নিজের পোর্শনটা একটু কেটে নিলাম। তারপরে পটলগুলোকে দুভাগ করে দিচ্ছি। এবার পটলের ভেতর যে বিচিটা দানাটা রয়েছে সেটাকে আমি একটা চামচের সাহায্যে বার করে নেব। এই ধরনের রেসিপিটা একেবারেই নতুন ধরনের, খেতে কিন্তু সত্যি অসাধারণ। বিকেলে স্ন্যাক্সে কিংবা ডালের সাথেও আপনারা এটা খেতে পারেন, দারুণ সুস্বাদু। এইভাবে সমস্ত পটলের দানাগুলোকে আমি চামচের সাহায্যে বার করে নিচ্ছি। কিছু পাকা পটলও আছে, তাতে কোনো অসুবিধা নেই। বীজগুলোকে, দানাগুলোকে আলাদা করে নিলাম। এভাবে সমস্ত পটলগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এইবারে দানার যে পোর্শনটা ছিল সেটাকে আমি একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। এটা খুবই সুস্বাদু হবে আর তাড়াতাড়ি ঝটপট রান্নাটাও হয়ে যাবে। এবার একটি ভারী কিছু দিয়ে এই দানাগুলোকে একটু থেতো করে নিলাম। এই দানাগুলো মুখে লাগলে পরে খেতে ভালো লাগবে না, থেতো করে নিয়েছি। এইবারে একটা পেঁয়াজকে কুচি করে একটা প্লেটের ভেতর নিয়ে নিলাম। নিয়ে নিলাম পটলের দানাগুলোকে, থেতো করে নিয়েছি আগে থেকেই। এবার নিয়ে নিলাম এক চামচ মতো আদা রসুনের পেস্ট, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ, আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম একখানা ডিম। আপনারা যদি ডিম পছন্দ না করেন না দিলেও হবে। এক চামচ কর্নফ্লাওয়ারও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। যা বলছিলাম, ডিমটা না দিলেও হবে, তবে এই ডিমটা দিলে পরে কিন্তু একটু অন্য ধরনের টেস্ট আসে। সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এবার পটলের ভেতরে আমি একে পুর হিসাবে ভরে দিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতে কিন্তু সত্যি অসাধারণ। একবার রিকোয়েস্ট করবো আপনাদেরকে এইভাবে বানাতে। সবগুলো পটলের পুর আমি ভরে নিয়েছি। 2 চামচ ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর একটু জল দিয়ে একটা ব্যাটার মতো বানিয়ে নিচ্ছি। আর একটু জলের প্রয়োজন আছে, আর একটু জল দিয়ে খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও হবে না, এমন একটা ব্যাটার আমি বানিয়ে নিলাম। এইবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম 3 চামচ মতো সাদা তেল। আপনারা যে কোনো তেলে এটা করতে পারেন। এইবারে আমি পুরভরা পটলটাকে ব্যাটারের মধ্যে চুবিয়ে, ময়দার যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে চুবিয়ে পুরের অংশটাকে নিচের দিকে দিয়ে ভাজতে দিয়ে দিলাম।
পুরের অংশটাকে নিচের দিকে দিয়ে সবগুলোকে এইভাবে ভাজতে দিয়ে দিয়েছি। একটু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজা হয়ে গেছে। আবার এটাকে একটু ওলট পালট করে দিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে যে পোর্শনটা কিন্তু হয়ে গেছে। এবার উল্টে পাল্টে ভালো করে এগুলোকে আমি ভেজে নেব। এটা বিকেলে চায়ের স্ন্যাক্সের সাথে কিংবা গরম গরম ডাল ভাতের সাথেও কিন্তু দারুণ সুস্বাদু। একেবারে নতুন ধরনের রেসিপি, আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, দারুণ সুন্দর খেতে লাগবে। এবার তেলটাকে ঝরিয়ে আমি প্লেটের ভেতর তুলে নিচ্ছি। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। আমাদের পরিবারের সবাই এটা খেতে খুব পছন্দ করে। বিকেলে চায়ের স্ন্যাক্সের সাথেও আমরা খাই, আর ডাল ভাতের সাথেও খেতেও কিন্তু দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমি আপনাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি ভিডিওটা এখানে শেষ করলাম।